উপদেষ্টা পরিষদে একটি বড় ধরনের রদবদল হয়েছে। রদবদল বলবো না, নতুন যুক্ত হয়েছে এবং দপ্তর পুনর্বন্টন হয়েছে। তাতে দেখা যাচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তার একটা দপ্তরের একটা নাটকীয় পরিবর্তন হয়েছে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তখনই ধারণা করা হচ্ছিল আরো হয়তো উপদেষ্টা যুক্ত হবেন এবং তখন আবার দপ্তর পুনর্বন্টন হবে। তো সেই পুনর্বন্টনের ধাক্কায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সাখাওয়াত হোসেন বেশ বক্তব্য রাখছিলেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই কেবল একেবারে তার মিনিস্ট্রিটা ছেড়ে
যেসব উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে তাদের মধ্যে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যেই যে এখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বাধীন দেশে সবাইকে আপনাদেরকে আবারও স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে যারা ক্লিক করছেন তাদেরকে বলতেছি অবাক হওয়ার কিছুই নেই। আজকে প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাবো। পিনাকী ভট্টাচার্য দাদা যারে ধরে তার পাছা লাল করে ফেলায়। এই যে সাখাওয়াত হোসেন উপদেষ্টা মণ্ডলীতে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, গেছে শেষ। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আপনি সেই দলকে সংগঠিত করতে চাচ্ছিলেন যেই দলটা ছাত্রদের উপরে কোনো প্রকার কথা ছাড়া গুলি চালিয়েছে। এই সাখাওয়াত হোসেনের পদটা শেষ হয়ে গেল। এই পদে এখন কাকে বসানো হবে এটা সমন্বয়কদের উপরে ছেড়ে দিয়েছেন ডক্টর ইউনূস সাহেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এদিকে পিনাকী ভট্টাচার্য দাদা সমন্বয়কদেরকে বলছে যে তারা যদি চায় আমাকে দেশে নিয়ে যেতে পারে, শুধুমাত্র একটা পদ দিয়ে পিনাকী ভট্টাচার্যকে দেশে আনা সম্ভব। আপনি কি মনে করেন সমন্বয়কদের এই কাজটি করা উচিত? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদনগুলো একাধারে কন্টিনিউ করব। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে পিনাকী ভট্টাচার্য দাদাকে যারা ভালোবাসেন তারা একটা লাইক দিয়ে আটো সাটো করে বসেন। চলেন প্রথমেই আমরা উপদেষ্টা মণ্ডলীতে কে কে ঢুকলো, কে কি বাদ পড়লো, কোন পদে কাকে নিযুক্ত করা হতে পারে, কি করতেছে এ ব্যাপারে বিস্তারিত একটু জেনে আসি।
দায়িত্ব নেয়ার ৮ দিনের মাথায় কলেবর বাড়ল ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের। শুক্রবার বিকেল ৪টায় বঙ্গভবনের দরবার হলে নতুন ৪ উপদেষ্টাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মন্ত্রিপরিষদ সচিবের পরিচালনায় এই আনুষ্ঠানিকতায় উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সরকারের উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান সহ সামরিক বেসামরিক শীর্ষ কর্মকর্তারা।
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না।
নতুন ৪ উপদেষ্টা হলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, বর্তমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ও সাবেক সচিব ফাওজুল কবির খান।
শপথের আনুষ্ঠানিকতা শেষে নতুন চার উপদেষ্টা সহ বঙ্গভবনে বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে প্রায় এক ঘণ্টার বৈঠকে সংস্কার কার্যক্রম ও মন্ত্রণালয়গুলোর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এদিকে রাতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়, আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার কার্যালয় সংযুক্ত, মোহাম্মদ ফাওজুল কবির খান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। যেসব উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে তাদের মধ্যে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিবর্তে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। বাড়তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ৭ উপদেষ্টা। এর মধ্যে সালেহউদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয়ের পাশাপাশি বাণিজ্য মন্ত্রণালয়, আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি বৈদেশিক কর্মসংস্থান এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়ের পাশাপাশি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের পাশাপাশি পানি সম্পদ মন্ত্রণালয়, নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির পাশাপাশি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ যুব ও ক্রীড়ার পাশাপাশি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং ফারুকী আজম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সে ভিডিও চিত্রটিও একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। উপদেষ্টা পরিষদে একটি বড় ধরনের রদবদল হয়েছে। রদবদল বলবো না, নতুন যুক্ত হয়েছে এবং দপ্তর পুনর্বন্টন হয়েছে। তাতে দেখা যাচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তার একটা দপ্তরের একটা নাটকীয় পরিবর্তন হয়েছে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এখন পাট ও বস্ত্র উপদেষ্টা তিনি হলেন, অর্থাৎ পাট ও বস্ত্র মন্ত্রণালয় তিনি ট্রান্সফার হলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসলেন নতুন যে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তাকে দেওয়া হয়েছে। তো কেন এই রদবদল? আজকে যেই উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল যমুনা, সেখানে দপ্তর পুনর্বন্টনের নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে সেখানে, এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক উপদেষ্টা আগের এবং পুরনো একাধিক মন্ত্রণালয় দেওয়া হয়েছে, প্রত্যেকেই দুইটা তিনটা করে মন্ত্রণালয় আছে। সেটাই স্বাভাবিক, কেননা যখন ডক্টর ইউনূস প্রথম যখন যে ক্যাবিনেটটা হয় প্রত্যেকে একটা একটা করে ছিল, আর 25টা মন্ত্রণালয় ছিল প্রফেসর ইউনূসের হাতে। তখনই ধারণা করা হচ্ছিল আরো হয়তো উপদেষ্টা যুক্ত হবেন এবং তখন আবার দপ্তর পুনর্বন্টন হবে। তো সেই পুনর্বন্টনের ধাক্কায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সাখাওয়াত হোসেন বেশ বক্তব্য রাখছিলেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই কেবল একেবারে তার মিনিস্ট্রিটা ছেড়ে অন্য মিনিস্ট্রিতে যেতে হলো। অন্য কোনো উপদেষ্টা মানে প্রথম দফার যে 17 জন আর কাউকেই, মানে 16 জন আর কাউকেই কিন্তু অন্য দপ্তরে যেতে হয়নি, বরং তাদের বিদ্যমান যেই মিনিস্ট্রি সেই মিনিস্ট্রির সাথে আরো কিছু মিনিস্ট্রি যুক্ত হয়েছে। আর নতুনরা তো পেয়েছে যে মিনিস্ট্রিগুলো প্রফেসর ইউনূসের হাতে ছিল সেগুলো, যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ পরিকল্পনা এবং শিক্ষা। এইভাবেই ফাওজুল কবির খান তিনি অনেকগুলো বিদ্যুৎ জ্বালানি সহ অনেকগুলো মিনিস্ট্রি পেয়েছেন, মিনিমাম 4 থেকে 5টা মিনিস্ট্রি পেয়েছে। তো ব্রিগেডিয়ার সাখাওয়াতের এই পাট ও বস্ত্র এই দপ্তর পাওয়াটা বেশ নাটকীয় এবং বোঝা যায় একটু সাইডে পড়ে গেলেন। এমনিতেই মিনিস্ট্রির মধ্যে যখন কি কেউ পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয় কার পোস্টিং বা তাকে যখন যেতে হয়, ধরাই হয় যে একটু গুরুত্বহীন একটি জায়গা পাট ও বস্ত্র, তেমন এই দুটি মিনিস্ট্রির তেমন কোনো কাজ নেই আসলে, এবং যারা এই দপ্তরটা পান তারা কিছুটা মন খারাপ করেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন যিনি ব্রিগেডিয়ার সাখাওয়াত, তার এই অবস্থাটা কেন? এই উপদেষ্টা পরিষদের প্রথমেই ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের কিছু বক্তব্য নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়। যেমন তিনি বলছিলেন প্রথমেই যে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে, পুনর্গঠিত হয়ে তারা রাজনীতিতে আসুক, কোনো আপত্তি নেই, আওয়ামী লীগ বাংলাদেশের অ্যাসেট, স্বাধীনতা মুক্তিযুদ্ধে তার অবদান আছে, বঙ্গবন্ধু এই কথাগুলো বলছিলেন। কিন্তু বলছিলেন যে এখনকার যেই শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা খুব ন্যাক্কারজনক, এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। তারপরে সেনাবাহিনীকে তিনি বলেছেন যে পা ভেঙে দিতে, এরকম খুব বেশ কড়া কড়া কিছু কথাবার্তা বলছিলেন। আবার বিজিবির সদস্যদেরকে দেখতে যেয়ে তিনি বলছিলেন যে বিজিবি সীমান্তে যেন পিঠ না দেখায়, ফ্ল্যাগ মিটিং করেই যেন দায়িত্ব শেষ না করে, আর বিএসএফ বাংলাদেশের ভেতরে এসে গুলি করে মানুষ মারবে এটা গ্রহণযোগ্য হতে পারে না। তো এই বক্তব্যগুলো স্বাভাবিকভাবেই ভারতের দিক থেকেও একটা বেশ চ্যালেঞ্জ ছুড়ে দেয়া যে নতুনভাবে যে বিজিবি কি করবে তার একটা নির্দেশনা। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে তার এই বক্তব্য যথেষ্ট ঝড় তোলে এবং রুহুল কবির রিজভী নেতৃত্বে রাতেই একটা বিক্ষোভ মিছিল হয়, তাকে অপসারণের দাবি জানানো হয়। ছাত্র সমাজের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও প্রতিবাদ বিক্ষোভ করে, তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে। তখন আবার সেই পুরনো বিতর্ক যে 1/11-এর বেনিফিশিয়ারি ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তখন রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে তার ভূমিকা ছিল, বিএনপিকে ভাঙার ক্ষেত্রে তার ভূমিকা ছিল, এই সমস্ত পুরনো বিতর্ক আসে। যদিও ব্রিগেডিয়ার সাখাওয়াত খুব দ্রুত দুঃখ প্রকাশ করে তার ওই রাজনৈতিক বক্তব্যের জন্য, তিনি আবার এই গত কয়েকদিন আলোচনা ছিল না, কিন্তু নিশ্চয়ই ভিতরে ভিতরে একটু তোলপাড় হচ্ছিল, ভিতরে ভিতরে নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি তৈরি হলো, কেবলমাত্র তার ক্ষেত্রেই দেখা গেল যে তাকে তার যেই প্রথম যে দপ্তর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেটা ছেড়ে দিয়ে তাকে একেবারে চলে যেতে হলো পাট এবং বস্ত্রে। তো বোঝাই যাচ্ছে যে সরকারের ভেতরে এখনো সেই গোছানোর কাজটা বাকি আছে। আলী ইমাম মজুমদার প্রথমে দেখা গেল প্রধান উপদেষ্টা ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হলেন, পরে দেখা গেল যে না, তিনি হচ্ছেন উপদেষ্টা, এখন উপদেষ্টা হলেন এবং সেই সাথে প্রধানমন্ত্রীর যেই কার্যালয় সেই কার্যালয়টা পেলেন, অর্থাৎ যে প্রধান উপদেষ্টার যেই দপ্তরটা সেই দপ্তরের তিনি দায়িত্বে থাকবেন। তো সব মিলিয়ে বেশ একটা ব্রিগেডিয়ার সাখাওয়াতই এখানে বড় ধরনের বোঝা যায় যে তার অবস্থানটা পরিবর্তন হলো, বাকিরা নতুন তাদের নিজ নিজ দপ্তরের সাথে আরো কিছু দপ্তর পেয়ে গেল, এরকম একটা পুনর্গঠন হলো। এই পুনর্গঠনের আসলে প্রতিক্রিয়া কি রাজনৈতিক অঙ্গনে নিশ্চয়ই এটি নিয়ে কয়েকদিন আলোচনা চলবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এখন আমরা তো সবাই চেষ্টা করতেছি যে ভিডিও বানিয়ে প্রতিবাদ করে মানুষের চোখের সামনে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে আসার। এখন আপনাদের সবার জাগ্রত হতে হবে, একা আসলে কিছু সম্ভব না। বগুড়াতে যেরকমভাবে আন্দোলন হয়েছে, মানববন্ধন হয়েছে, পুরো বাংলাদেশের সব জায়গায় এরকমভাবে মানববন্ধন হলে তাদের দৃষ্টিগোচর হবে এবং পিনাকী ভট্টাচার্য দাদা দেশে আসবে এবং তাকে নিয়ে একটা ভালো পদে নিযুক্ত করা হবে, যেন তিনি জাতির দেশের সেবা করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।